হ্যালো গাইস, কেমন আছো সকলে? ভীষণ গরম পড়েছে, সবার নিশ্চয়ই গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আমার নিজেরও খুব খারাপ হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে একটু গরমে যদি ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়া যায়। ঠান্ডা ঠান্ডা খাওয়ার মধ্যে কি আছে? এখন হাতের কাছে যেটা ছিল সেটা হচ্ছে তরমুজ, আইসক্রিম, চিনি, বরফ, জল, সব মিশিয়ে মিক্সচার গ্রাইন্ডারে আমি ওটাকে জুস বানিয়ে নিয়েছি। বানানোর পরে মেয়ে বলল, মা আম্মা আইসক্রিমের বলে আমাকে একটু দাও না টেস্ট করতে। তো ওকে দিলাম টেস্ট করতে, ও বলল ভালোই হয়েছে, কিন্তু ভীষণ ঠান্ডা ছিল, তাই একটু মুখের এক্সপ্রেশনটা দেখো কেমন। তো তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো এরকম তরমুজের জুস, খুব সহজ, খুব মানে দারুণ খেতে। খেতে কেমন হয়েছে সেটা আমিও খেয়ে বলবো। এবার তরমুজটাকে আমি গার্নিশের জন্য রেখে দিয়েছিলাম যে দেখতে যাতে সুন্দর লাগে, বলে না একটু দর্শ আগে দর্শনদারি তারপরে গুণবিচারি, তো আমিও সেইভাবেই করেছিলাম একটু গার্নিশিং। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। গরমে তোমরাও একটু বেশি বেশি করে জল খাও, আর যত অ্যাভয়েড করবে বাইরে বেরোনোটা ততটাই ভালো। তো তরমুজটা আমি কিন্তু লাস্টে ফিনিশ করেই ছেড়েছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও ভিডিও দেখার জন্য তোমরা আমার সাথে পাশে থেকো। বা বাই।